আসসালামু আলাইকুম, welcome to BD EDUTUBE. এ পর্বে আমরা 2024 সালের নবম শ্রেণীর যে sanmashik সামষ্টিক মূল্যায়ন, সেই মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নটি দেখব। তো এখানে বলা হচ্ছে যে শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। প্রথমত একটা মূল্যায়ন প্রজেক্টের নাম দেওয়া আছে পরিবার ও সমাজে আমাদের ভূমিকা। এই শীর্ষক প্রজেক্টটিতে আমরা তিনটি কাজ ধারাবাহিকভাবে করব, অর্থাৎ এখান থেকে আমাদের তিনটা কাজ করতে হবে। প্রথম কাজ হচ্ছে যে পরিবারে আমাদের অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখব। আচ্ছা, এর আগে বলা হচ্ছে যে প্রথমে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় এবং আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য খুঁজে খাতায় লিখব। এরপর পরিবারে আমাদের অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখব। দ্বিতীয় কাজটি আমরা জোড়ায় করব, অর্থাৎ যেখানে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে সহপাঠী সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে নববর্ষ উদযাপন বিষয়ক তথ্য সংগ্রহ করে একটি প্রতিবেদন লিখব। দ্বিতীয় কাজটা হচ্ছে যে আমাদের বৈজ্ঞানিক পদ্ধতিতে একটা অনুসন্ধান করতে হবে এবং নববর্ষ উদযাপন বিষয়ক একটা প্রতিবেদন থেকে আমাদের কিছু তথ্য সংগ্রহ করতে হবে। এই কাজটা দলগতভাবে করতে হবে। এবং দ্বিতীয়ত নিজ এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার কর্মপরিকল্পনা করব, অর্থাৎ আমরা আমাদের নিজ এলাকার মানুষদের জন্য কিভাবে নিঃস্বার্থভাবে একটা কাজ করতে পারি সেই কাজের পরিকল্পনা আমাদেরকে উপস্থাপন করতে হবে। কাজ এক, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। এখানে আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানব। এজন্য আমরা প্রথমে নিজেদের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখব। অর্থাৎ আমাদের নিজেদের পরিবারের সম্পর্কে যে তথ্যগুলো লিখতে হবে সেগুলো হচ্ছে যে আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয় এবং আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। এই দুটা কাজ আমাদেরকে করতে হবে। এরপরে খ নম্বর হচ্ছে যে নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য। আমরা চারজন একটি দল গঠন করব। দলে আমরা নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে নিচের থিমের আলোকে তথ্যগুলো সাজাবো।
থিমটা হচ্ছে এরকম যে আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈচিত্র্য। অর্থাৎ দুইজনের পরিবারের সদস্যদের যে আত্মপরিচয়, সেই আত্মপরিচয়ের যে বৈচিত্র্য সেটা আমাদেরকে লিখতে হবে। এবং আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য, অর্থাৎ এখানে দুইজন আমার এবং আমার সহপাঠীর যে পরিবার আছে সেই পরিবারের সদস্য আছে, সদস্যদের যে আচরণের মধ্যে যে বৈচিত্র্য, আচরণের প্যাটার্নের মধ্যে যে বৈচিত্র্য সেটা আমাদেরকে এখানে লিখতে হবে। এরপরে বলছে যে থিম অনুসারে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য লিখি। এজন্য আমরা নিজ ও সহপাঠীর পরিবারের ভৌগোলিক অবস্থান, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে এই বৈচিত্র্য খুঁজব। এই বৈচিত্র্যগুলো ব্যাখ্যা করে লিখে প্রকাশ করি। এই বৈচিত্র্যগুলো তুলে ধরার জন্য আমরা প্রয়োজনে সহপাঠীর নাম ব্যবহার করতে পারি, অর্থাৎ আমরা যে সহপাঠীর সাথে কাজ করব সেই সহপাঠীর নাম আমরা চাইলে উল্লেখ করতে পারি। এই কাজটি আমরা নিজ ও সহপাঠীর পরিবারের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য নামে খাতায় লিখি। অর্থাৎ শিরোনামটা হবে এরকম যে নিজ ও সহপাঠীর পরিবারের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য। এরপরে কাজ হচ্ছে যে পরিবারে আমাদের অবস্থান ও ভূমিকা, অর্থাৎ নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখি। আমার পরিবারে আমার অবস্থান কি এবং আমার ভূমিকা কি সে সম্পর্কে আমাদের লিখতে হবে। এই কাজটি আমরা এককভাবে করব। এরপরে হচ্ছে পরিবার থেকে সমাজ, 2 নম্বর কাজ। নববর্ষে আমরা আমার ও সহপাঠীর পরিবার, এই কাজটি করার জন্য আমরা বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করব। অর্থাৎ এখানে আমাদের একটা অনুসন্ধান করতে হবে। সেই অনুসন্ধান করার জন্য আমাদের বইয়ের 6 এবং 7 নম্বর পৃষ্ঠায় অনুসন্ধানে কী কী ধাপ অনুসরণ করতে হয় সেই ধাপগুলো আমরা প্রয়োজনে দেখে নিতে পারি। এরপর আছে জোড়া গঠন ও প্রশ্ন তৈরি। এখানে বলা হচ্ছে যে আমরা জোড়ায় বসি, আমরা সহপাঠীর পরিবারে কিভাবে নববর্ষ উদযাপন করে এবং এই উৎসব উদযাপনে প্রাকৃতিক ও সামাজিক উপাদানের কোনো প্রভাব আছে কিনা বিষয়ে কিছু প্রশ্ন তৈরি করব।
অর্থাৎ নববর্ষ উদযাপনের উপর আমরা কিছু প্রশ্ন তৈরি করব। এরপর একে অপরের সাক্ষাৎকারের মাধ্যমে প্রশ্নগুলো থেকে তথ্য সংগ্রহ করব, অর্থাৎ একে অপরের সাক্ষাৎকার নেব। এই সাক্ষাৎকার নেওয়ার পরে এখান থেকে কিছু তথ্য সংগ্রহ করব এবং লক্ষ্য রাখব প্রতিজন সাক্ষাৎকারের জন্য নির্ধারিত সময় 15 মিনিট, অর্থাৎ একজন সাক্ষাৎকার দিবে সর্বোচ্চ 15 মিনিট, ফলে দুজনের সাক্ষাৎকারের জন্য প্রতি জোড়ায় 30 মিনিট সময় পাবো। সাক্ষাৎকার থেকে প্রাপ্ত প্রশ্নের উত্তর আমরা খাতায় লিখে রাখবো, অর্থাৎ উভয়ের দুইজনের সাক্ষাৎকার থেকে যে তথ্যগুলো পাবো সেগুলো আমাদের খাতায় লিখে রাখতে হবে। এরপর আমাদের নিচের প্রতিবেদনটি পড়ব। নিচে আমাদের একটা প্রতিবেদন দেওয়া আছে, এই যে প্রতিবেদন, এই হচ্ছে পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাস, এই সম্পর্কে একটা প্রতিবেদন দেওয়া আছে। তো এই প্রতিবেদনটা আমাদের পড়তে হবে। প্রতিবেদনটা পড়া শেষ করার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন। প্রথমে আমরা যে সাক্ষাৎকার নিয়েছি সেই সাক্ষাৎকার থেকে যে তথ্য পাইছি এবং এই প্রতিবেদনটা পরে যে তথ্যগুলো পাইলাম সেই দুই তথ্য আমাদেরকে খাতায় উপস্থাপন করতে হবে। তো এই জন্য কী কাজ করতে হবে, আমরা ইতিমধ্যে নিজ ও সহপাঠীর পরিবারে উদযাপিত পহেলা বৈশাখ সম্পর্কে প্রশ্ন উত্তরের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছি। উপরের প্রতিবেদন থেকে পহেলা বৈশাখের ইতিহাস সম্পর্কে জেনেছি। এই দুটো তথ্য উৎস থেকে আমরা যে তথ্য সংগ্রহ করেছি তা নিচে উল্লেখিত দুটি বিষয়ে বিশ্লেষণ করব। অর্থাৎ আমরা যে তথ্যগুলো পেয়েছি সে তথ্যগুলো আমাদেরকে এই দুইটা বিষয়ের উপর বিশ্লেষণ করতে হবে, বিষয় 1 এবং বিষয় 2। এরপরে জোড়ায় আমাদের মতামত উপস্থাপন করব। এরপর এককভাবে পহেলা বৈশাখ উদযাপনে প্রকৃতি ও সমাজের প্রভাব শীর্ষক একটি প্রতিবেদন লিখব। এরপরে আমাদেরকে আলাদা মানে এককভাবে এই শিরোনামের ওপর একটা প্রতিবেদন লিখতে হবে, পহেলা বৈশাখ উদযাপনে প্রকৃতি ও সমাজের প্রভাব, এই শিরোনাম দিয়ে একটা প্রতিবেদন লিখতে হবে। আর প্রতিবেদনে নিচের দুটি বিষয়ে উদাহরণ সহকারে যুক্তি দিয়ে খাতায় উপস্থাপন করব। এক নম্বর হচ্ছে যে পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাস, বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব। দুই নম্বর হচ্ছে যে পহেলা বৈশাখ উদযাপনে বাঙালির সংস্কৃতিতে পরিণত হওয়ার পেছনে প্রকৃতি ও সমাজের প্রভাব। সবশেষে আমরা জোড়ায় সহপাঠীর কাজের মূল্যায়নের জন্য সতীর্থ মূল্যায়ন রুবিক্সটি খাতায় লিখে পূরণ করব। 20 মিনিটের মধ্যে আমরা এই কাজটি সম্পূর্ণ করব। এই যে রুবিক্স দেওয়া আছে এখানে আমাদেরকে পূরণ করতে হবে। এখানে আমাদের আমার সহপাঠীর নাম লিখতে হবে, তারপরে সহপাঠীর ইউনিক আইডি বা রোল নাম্বার লিখতে হবে। এরপরে যেই প্রশ্নগুলো আমাদের বলা হচ্ছে যে জোড়ায় কাজে আমরা মতামত, আমার মতামত হ্যাঁ নাতে টিকচিহ্ন দিই। আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে।
যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁতে টিক চিহ্ন, যদি না হয় তাহলে নাতে টিক চিহ্ন। আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন তৈরি করেছে। আমার সহপাঠী তথ্যের উৎস নির্বাচন করেছে। আমার সহপাঠী তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করেছে। আমার সহপাঠী সাক্ষাৎকার গ্রহণের জন্য সহপাঠী আমার কাছ থেকে অনুমতি নিয়েছে। আমার সহপাঠী নির্ধারিত সময়ের মধ্যে সাক্ষাৎকার নিয়েছে। আমার সহপাঠী প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে। আমার সহপাঠী সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে প্রশ্নপত্রে প্রদত্ত দুটি বিষয়ে তার মতামত দিয়েছে। অর্থাৎ এই প্রশ্নগুলো উত্তর যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ দিতে হবে টিক চিহ্ন, যদি না হয় তাহলে নাতে টিক চিহ্ন দিতে হবে। এরপরে 3 নম্বর কাজ হচ্ছে যে চেতনায় দেশ ও মানুষ। আমরা এর মধ্যে বুঝতে পেরেছি বাঙালির সংস্কৃতি পহেলা বৈশাখ উদযাপনে রয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপট, পূর্বে আমরা জেনেছি। এখন পাকিস্তানে আমলে আমরা দেখেছি এই উৎসব উদযাপনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তৎকালীন সরকার, কিন্তু বাঙালিরা তাদের অস্তিত্ব ও শেকড় ধরে রেখেছে। তারা নিজেদের ওপর ধেয়ে আসা সব ষড়যন্ত্রকে রুখিয়ে দিয়েছে। এজন্যই তো আমরা সাহসী, দেশপ্রেমিক ও আবেগী জাতি। ভালোবাসি মা ও দেশকে, যেন আমাদের দেশ যেন আমাদের মা। মাকে যেমন আমরা শ্রদ্ধা করি, বুকে জড়িয়ে ধরে স্বর্গের তৃপ্তি বোধ করি, ঠিক তেমনই দেশের মাটিও যেন আমাদের জন্য স্বর্গতুল্য। এই মাটির গন্ধ, বাতাস, নির্মল আকাশ যেন আমাদের কাছে মায়ের মতো প্রিয়। মুক্তিযুদ্ধে আমাদের দেশের অনেক সন্তান যুদ্ধ করেছে, দেশের জন্য আত্মত্যাগ করেছে। আমরাও দেশের সন্তান। এখন মুক্তিযুদ্ধ নেই, কিন্তু দেশ ও মানুষের জন্য আমরা এখন কি করতে পারি? বাঙালিরা একত্রিত হয়ে মুক্তিযুদ্ধ করেছে দেশের স্বার্থে, ঠিক তেমনই আমাদের এক হয়ে কাজ করতে হবে। আমরা সবাই মিলে একসাথে কাজ করব, করলেই দেশ ও মানুষের অগ্রগতি হবে। তাই আমরা আবার দলে বসে যাব। দলে বসে আমরা একটি কর্মপরিকল্পনা করব। কর্মপরিকল্পনাটি হবে এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার পরিকল্পনা। আমরা এই কাজটি দলের সবাই মিলে করব। কি সবাই মিলে কখন, কিভাবে ও কার সহায়তা করব তা ঠিক করব। এই কাজটির মাধ্যমে কতজন মানুষ কিভাবে উপকৃত হবে তাও নির্ধারণ করব। প্রত্যেককে খাতায় আমরা এই কর্মপরিকল্পনা লিখব। অর্থাৎ তৃতীয় যে আমাদের কাজ, একটা কর্মপরিকল্পনা তৈরি করা। আমরা আমাদের এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে যে কোনো একটা কাজ করার যে কর্মপরিকল্পনা, সেই কর্মপরিকল্পনা আমাদেরকে তৈরি করতে হবে। তো এই কর্মপরিকল্পনা তৈরি করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে যে দলের সবাই মিলে কখন, কিভাবে ও কার সহায়তায় করব তা প্রথমে ঠিক করব। এরপরে এই কাজটির মাধ্যমে কতজন মানুষ কিভাবে উপকৃত হবে তাও আমরা নির্ধারণ করব এবং প্রত্যেককে খাতায় আমরা এই কর্মপরিকল্পনাটি লিখব। অর্থাৎ এক নিঃস্বার্থভাবে কাজ করার যে একটা কর্মপরিকল্পনা, সেই কর্মপরিকল্পনাটা আমাদেরকে উপস্থাপন করতে হবে।